আমি এক কচুরি ফানা ভাসি নদীর জলে, ভালোবেসে কেউ আমারে নেয় না হাতে তুলে। আমি এক কচুরি ফানা ভাসি নদীর জলে, কেউ আমাকে ভালোবেসে লয় না হাতে তুলে। হইতাম যদি গাঁদা বকুল, থাকতাম নারীর চুলে, রূপ আমার শোভা পাইত বসন্তের কালে। তাই আমরা যা চাই তাকে আমরা পাই। অল্প চাইলে অল্প খাইলে আল্লাহ সন্তুষ্ট থাকে, বেশি চাইলে বেশি খাইলে আল্লাহ অসন্তুষ্টি। যত বেশি খাইবেন তত বেশি হইবে আপনার রোগ। আরে মানুষ কতই চাইবা কতই খাইবা, আল্লাহ একজন আছে, তোমার কিন্তু হিসাব দিতে হবে আল্লাহর দরবারে। তাই হিসাব খাওন কম, হিসাব কম, ইনকাম কম, হিসাব কম। যত বেশি হইব তত বেশি তোমার হিসাব দিতে হবে, তবে শেষে হবে তোমার কোন গতি, তুমি এগুলি জানো না। তাই বেশি চাও, পাইলাম না রে, খাইলাম না রে, এই নিয়ে তুমি হতাশায় ভুগো। আসলে হতাশা ভোগা মানুষের কোনো কাজ না, মানুষের কাজ অল্পতে সন্তুষ্ট থাকা। তাই অনেক কথা বলছি আপনাদের জন্য, আপনারা আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনে নেবেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, আর কমেন্টসে লিখে জানাবেন কেমন হইল। যদি কোনো উদ্দেশ্য খারাপ থাকে তো সেটা আমাকে জানাই দেবেন। এই বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।